আজকে কি বানাচ্ছ?
আজকে বানাচ্ছি মাশরুমের পকোড়া। শীতকালে এই মাশরুমের পকোড়া পকোড়াটা না চায়ের সাথে হোক ভাতের সাথে হোক গরম গরম খুব ভালো লাগে খেতে। হুম, তাই এর জন্য লাগছে হচ্ছে একটা পেঁয়াজ, একটু আদা, বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন।
হুম। হুম।
ঠিক আছে, এবার আমি পেঁয়াজটাকে স্ক্যাপারে কুচি করে দেবো, গ্রেট করে দেবো।
মাশরুমের পকোড়া বেশ নতুনত্ব কিন্তু আগে।
হ্যাঁ, মাশরুম দিয়ে না অনেক কিছুই তৈরি করা যায়।
হ্যাঁ, মাশরুমের স্যুপও তো হয়।
মাশরুমের স্যুপ, মাশরুম ফ্রাইড রাইসে দেওয়া যায়, মাশরুম দিয়ে পায়েস হয়,
হুম।
অনেক কিছু হয় মাশরুম দিয়ে। মাশরুমের পায়েসটা হেব্বি লাগে খেতে।
হুম। আদাটাও স্ক্র্যাপারে কুচি করে নিই।
হ্যাঁ, দুটোই স্ক্যাপারে কুচি করে নেব।
একটু লঙ্কা দেবে না এর মধ্যে?
হ্যাঁ দেবো তো, ওই লঙ্কার গুঁড়ো দেবো।
আচ্ছা,
বেসনটা দিয়ে দিচ্ছি।
আদা কুচি করা হয়ে গেল, তাই তো?
আদা কুচি হয়ে গেল, পেঁয়াজ কুচি হয়ে গেল। এবার বেসনটা এখানে ঢেলে দিচ্ছি। এই বেসনটা না মানে খুব পাতলা করা যাবে না, মানে এমনভাবে ইয়ে করতে হবে যাতে গায়ে লেগে থাকে।
আচ্ছা, মেখে নিলে?
না, ওটা পেঁয়াজ যে মাখার স্ক্যাপার করলাম, জল দেইনি এখনো, এখনো মাখা হয়নি, একটু নুন দিয়ে দিলাম, ঠিক আছে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝালটা পাওয়া যাবে ওই জন্যই দিয়ে দিলাম। আচ্ছা, এবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দেব।
ওই বেসন দিয়েই ফার্স্টে মাখতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি কুচি কুচি করে লঙ্কা কেটে দিতে চায় তাহলে
দিলে দেবে, আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, কোনো অসুবিধে নেই,
সেটাই।
এরম ইচ্ছে দিতে পারে।
হুম।
কেউ যদি মনে করে লাল লঙ্কার গুঁড়ো দেবে না, তাহলে কাঁচা লঙ্কা কুচি করে বা কাঁচা লঙ্কা বেটে সেটাও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
হুম।
ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, হ্যাঁ তো পাতলাও হয়নি, এও হয়নি। এবার হ্যাঁ মিডিয়াম, হ্যাঁ একটু ঘন রাখতে হবে যাতে মাশরুমের গায়ে লাগে বেসনগুলো, নাহলে ছেড়ে গেলে ভালো লাগবে না।
মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম রাখতে হবে।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে এলে এক এক করে সব ছাড়বো। আচ্ছা, এবার এক এক করে আমি মাশরুমগুলো বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাশরুমটা প্রথমে তো মানে একটু সে গরম জলে একটু কিছুক্ষণ।
হ্যাঁ, মাশরুমটা এটা কেউ যদি কাঁচা করে কাঁচাও করতে পারে, কোনো অসুবিধে নেই তাতে। হ্যাঁ, আমি একটু গরম জল করে তার মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম মাশরুমগুলোকে, এতে করে কি ভেতরের নোংরাটা বার হয়ে যায়, কিন্তু এটা কাঁচাও করা যায়, কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা।
কেউ যদি মনে করে যে আমি মাশরুমটা কেটে একবারে করবো ধুয়ে, সেটা করতে পারে। এবার পকোড়াগুলো একটা পিঠ মোটামুটি হয়ে গেছে, এবার উল্টে উল্টে দিচ্ছি।
আমার মাশরুমগুলো গোল গোল, যার জন্য এরকম গোল গোল ইয়ে হয়েছে। মাশরুমগুলো যদি লম্বা লম্বা হতো না, তাহলে লম্বা লম্বা করে করতাম, খুব সুন্দর লাগতো দেখতে, সুন্দর লাগতো খেতে। টেস্টটা একই রকম হবে, কিন্তু দেখার সৌন্দর্যটা ভালো হতো।
সব কিছুরই কিন্তু পকোড়া তৈরি করা যায় জানলে পরে।
হ্যাঁ, বানাতে জানলে সবই করা যায়, বা না বানানো হলে সবাই জানে।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, পকোড়াগুলো হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। মুচমুচে হয়েছে কতটা দেখেছো, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম করে এক এক করে বাকিগুলো আমি ভেজে নেব।
সমস্ত পকোড়া, হ্যাঁ।
মাশরুমের এই পকোড়াটা খেতে না দারুণ লাগে, আর এই শীতে এটা একদম জমে যায় পুরো।
এই সেম প্রসেসেই বাকিগুলো সমস্ত কিছু, হ্যাঁ, ভেজে নিতে হবে।
সবগুলো ভেজে আমি লাল লাল করে তুলে সব কটা পকোড়া আমার ভাজা হয়ে গেল। ঠিক আছে, এটা গরম গরম সস দিয়েও খাওয়া যায়, চায়ের সাথেও খাওয়া যায়, হ্যাঁ চটজলদি বানিয়েও দেওয়া যায়।
বা কেউ এলে চটজলদি কিন্তু বানিয়েও দেওয়া যাবে। হ্যাঁ,
একদম ভাজলে পরে না, যখন পকোড়াটা হয় ভেতরটা একটু মাংস মাংস টাইপ হয়ে যায়,
মাশরুম তো এমনি একটু লাগে ওরকম।
মাংস টাইপের, তারপরেও মাংস মাংস টাইপ হয়ে যায়।
হুম।
তো বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখবেন এই শীতে, খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তার সাথে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন।